নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি পমফ্রেট মাছের পাতুরি রেসিপি। পমফ্রেট মাছের পাতুরি লাউ পাতা দিয়ে তৈরি করছি, চাইলে কলা পাতা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। লাউ পাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর এভাবে যদি পাতুরি তৈরি করেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখে নিন রেসিপি, আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গরম ভাতের সঙ্গে এরকম পাতুরি হলে আর কিছুই লাগবে না। তাহলে দেখে নিন রেসিপি। আমি নিয়ে নিয়েছি বড় সাইজের 3টে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটার পেটের দিকটা কাটা আছে বলে আমি উপর দিকটা আর কেটে নিলাম না। আপনারা যখন তৈরি করবেন ওপরটা অবশ্যই একটু চিড়ে দেবেন। মশলার জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আর 4টে রসুন কোয়া। আমি এখানে বড় সাইজের রসুন কোয়া নিয়েছি, আপনারা ছোট সাইজের রসুন কোয়া নিলে 8 থেকে 10টা রসুন কোয়া নেবেন। আমি একটা ভেজিটেবলস চপারের মধ্যে দিয়ে ভালো করে গ্রেট করে নেবো। খুব মিহি পেস্ট আমি করব না, আর খুব বড় বড় গোটা থাকবে সেরকম না। অপরদিকে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ঠিক যেমনটা আলু ভাজার জন্য আলুগুলো কাটা হয় সেরকমই ছোট করে কেটে নিয়েছি। এবার গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যতটা মাছ তৈরি করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন হয় না, খুব কম মশলায় দুর্দান্ত স্বাদের পমফ্রেট মাছের পাতুরি তৈরি হয়ে যাবে। তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে পাতুরিতে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। যে কোনো পাতুরিতে সর্ষের তেল ভীষণ ভালো হয়। তেলটা দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি লাউ পাতা নিয়ে নিলাম। মাছটায় আমি আগের থেকে লবণ হলুদ মাখিয়ে নিইনি, কারণ মাছগুলো কিন্তু খুব নরম হয় আর সহজেই কিন্তু মাছের মধ্যে লবণ হলুদ ঢুকে যায়, তাই আলাদা করে লবণ হলুদ মাখিয়ে রাখার দরকার নেই। এরকম করে লাউ পাতার উপরে আমি আলুর সঙ্গে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। আর লাউ পাতাটা কিন্তু বেশ বড় নিয়েছি। যদি ছোটো সাইজের লাউ পাতা হয় তাহলে দুপাশ থেকে দুটো বা চারদিক থেকে চারটে দিয়ে মাঝখানে মাছ দিয়ে মুড়ে নিতে পারেন। ঠিক আমি এরকম করে মাছটা দেওয়ার পরে মুড়ে নিচ্ছি। একটা পাতায় আমার হবে না, তাই আমি আরও একটা পাতা দিয়ে এরকম করে ঠিক উল্টে মুড়ে নিলাম। ভালো করে মুড়ে নেওয়ার পরেই সাদা কালারের সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব। চারিদিক থেকে সুতো দিয়ে জড়িয়ে জড়িয়ে এরকম করে বেঁধে দিলে পাতা থেকে কিন্তু মাছটা বেরিয়ে আসবে না, আর এক জায়গা হয়ে থাকবে, গোটা মতো হয়ে যাবে। সঙ্গে যখন আমি পাতুরিটা তৈরি করব মাছটাও কিন্তু একদম বেরিয়ে আসবে না। আর একইভাবে একই দিক থেকে সুতোটা দিয়ে এরকম করে মুড়লে পরবর্তীতে যখন রান্নাটা হয়ে যাবে সহজেই সুতোটা কেটে বের করে নেওয়া যাবে। ভালো করে মুড়ে নিলাম। আমার একটা মোড়া হয়ে গেছে, আরও একটা লাউ পাতায় দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশ বড় সাইজে লাউ পাতা নিয়েছি, আর লাউ পাতাগুলো খুব বড় হওয়াতে আমার কিন্তু খুব বেশি প্রয়োজন হয়নি। যদি ছোট সাইজে লাউ পাতা হয়, দুটো তিনটে লাউ পাতা একসঙ্গে দিয়ে তৈরি করে নেবেন। আর লাউ পাতার সঙ্গে এইভাবে তৈরি করলে লাউ পাতার যে ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যায়, আর মাছের মধ্যেও কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, দুটোর কম্বিনেশনে কিন্তু বেশ ভালো হয় খেতে। একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি মনে হয় যে মাছের মধ্যে লবণ হলুদটা কম আছে, তাহলে আগের থেকে একটু লবণ হলুদ মাখিয়ে নেবেন। আর অবশ্যই মাছের গাটা একটু চিড়ে দেবেন। আমি যে মাছটা নিয়েছি, মাছটা আগের থেকেই পেটের দিকটা কাটা আছে, তাই আমি আর কেটে নিলাম না। তিনটে মাছই আমি মুড়ে নিয়েছি। এবার পাতুরিটা তৈরি করার পালা। তার জন্য আমি একটা নন স্টিক ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে হালকা গরম হয়ে যাওয়ার পরে মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দেওয়ার পরে 5 মিনিট পরে আবার উল্টে দিচ্ছি। এক পাশ আমার কিন্তু অলমোস্ট ভাজা প্রায় হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পাশও ভেজে নেব। এভাবে আমি উল্টে পাল্টে প্রায় 15 থেকে 20 মিনিট ধরে মাছটা ভালো করে ভেজে নিয়েছি। একটু বেশি করে ভাজবেন, তাহলে একটা স্মোকি ফ্লেভারটা আসবে, খেতে বেশি ভালো হবে। আর যদি স্মোকি ফ্লেভারটা পছন্দ না হয়, ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করে নিতে পারেন। তবে ঢাকা দিয়ে ফ্রাই করলে সেটা একটু ভাপা হয়ে যায়। পমফ্রেট মাছটা অনেক নরম মাছ, তাই খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তাই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ভাপার স্বাদ আলাদা, পাতুরির স্বাদটা আলাদা। তাই যদি পাতুরি করতে চান একটু বেশি ফ্রাই করে নেবেন। আর আমি ঢেকে কিন্তু দিচ্ছি না, কারণ ঢেকে দিলে অনেক সময় জলটা জমা হয় আর সেটা কিন্তু ভাপা হয়ে যায়, পাতুরিটা ঠিক হয় না। আমার পাতুরি রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এরকম করে তৈরি করে সার্ভ করছি। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্টস করবেন। কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন কোনো রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, নিজেরা ঘরে তৈরি করবেন, আর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।